তো শুভ মহাঅষ্টমী আর শুভ শারদীয়া সবাইকে। আজকে আমাদের এই টিভিএস স্পোর্ট গাড়িটা ডেলিভারি হচ্ছে। গাড়িটা নিচ্ছে ওই ভাই, ভাইয়ের থেকে ওর অভিজ্ঞতা শুনবো। আর ভাইয়ের হাতে আমাদের পুজোর মিষ্টি তুলে দিচ্ছে রনি। আচ্ছা ভাই, তোমার নাম?
শিবম বিশ্বাস।
শিবম বিশ্বাস। রনি, তোমার ভালো লাগছে?
অবশ্যই অবশ্যই।
ওর প্রেশার হচ্ছে না তো?
না না, এখানে আসলাম, ভালো লাগলো।
তোমার হাত দিয়েই ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ,
আমারও খুব ভালো লাগছে যে তুমি এসছো, একটু সময় দিচ্ছ আমাদের।
ঠিক আছে।
অনেক কষ্ট করে এসছো, এমনি টাইম পাও না অনেকটা, মানে ওর সময়টা অনেক গুরুত্বপূর্ণ, যেহেতু কালকে অনেক অনেক কাজ করেছি, তার মধ্যে যে সময় বের করে এখানে এসছে, আমিও খুব খুশি। তো ভাই, তোমার নাম শিবম বিশ্বাস।
হ্যাঁ,
এবার রনি বসো, তুমি অনেকক্ষণ অনেক কাজ করছো, তুমি একটু বিশ্রাম নাও। শিবম বিশ্বাস, তোমার বাড়ি কোথায়?
শিমুলিয়া নিশ্চিন্তপুর।
এই শিমুলিয়া নিশ্চিন্তপুর, যাকে শিমলে বলে।
নিশ্চিন্তপুর, হ্যাঁ, শিমুলিয়া বলে।
আচ্ছা, নিশ্চিন্তপুর বাড়ি। তোমার অভিজ্ঞতা কেমন এখানে এসে?
অভিজ্ঞতা ভালো, দাম অনুযায়ী খুব ভালো বাইক ওই বাজেটের মধ্যে। আশা করি সব জায়গায় সচরাচর পাওয়া যায় না, বাট বেশ ভালো ওই অনুযায়ী। আর দাদাদের ব্যবহারও খুব সুন্দর।
ভালো ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো, হ্যাঁ ভালো লেগেছে।
মন থেকে বলছো?
হুম।
আচ্ছা, তুমি এখানে কিভাবে এলে? মানে বাড়ির কাছে বলে চিনতে নাকি ভিডিও?
হ্যাঁ, বাড়ির কাছে বলে আমি যাতায়াত করি তো এই রাস্তায় মাঝে মধ্যে, তো দেখি, তো সেই সোর্সে ভাবলাম একটু দেখে আসি, তো এসে পছন্দ হয়ে গেলো, তো সাথে সাথে একবারে নিয়ে নিলাম।
আর যারা দূরে তারা মনে হয় বেশিরভাগ ভিডিও দেখে আসে।
হ্যাঁ, ভিডিও দেখে আসি বললো।
আচ্ছা, আর তোমার তো কাছাকাছি বাড়ি, তুমি সেইভাবে দেখতে এলে, পছন্দ হলো, গাড়িটা নিলে।
হুম।
তোমার বাবাও ছিল, উনি এখন বাড়িতে গেছেন। আচ্ছা, আমাদের স্টাফদের ব্যবহার ভালো?
হ্যাঁ, স্টাফটা ভালো।
তুমি স্যাটিসফাইড?
হ্যাঁ, আমি স্যাটিসফাইড।
ঠিক আছে, মতামতের জন্য ধন্যবাদ। পুজো ভালো কাটুক আর খুব ভালো থেকো।
আচ্ছা,
আর কখনো প্রয়োজন হলে এসে ঘুরে যেও।
অবশ্যই।